আমার নানার বাড়ি lamisa। আমি মানে আমার ওর সাথে কলেজ থেকে পরিচয় হয়। কলেজ থেকে পরিচয় হওয়ার পরে আমি বলি যে আমার সরকার মেনে নেবে না, এর জন্য আমরা দুজনে বিয়ে করি। বিয়ে করার পরে দুজনে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে আমার মানে একটা বড় বিচার বসে, বিচার কোনো বসে না, কিছু বসে না, আমরা নিয়ে যায়। তারপরে মানে ওর নামে অপহরণ মামলা দেয় আর ধর্ষণ মামলা দেয়। ওই ওর কোনো হাত নাই, আমি সে ইচ্ছায় ওর সাথে চলে গেছি। যতবার গেছি আমি ওর কাছে চলে গেছি, আমাকে কেউ মানে কোনো বিভিন্ন জায়গায় কেউ কোনো কিছু বলে না, ওর বাবা মাও কোনো কিছু বলে না, ও কোনো কিছু বলে না। আমি ওর নিজে ফোন দিয়ে বলছি যে আসো এই জায়গায়, আমি তারপরে ওর সাথে চলে যাই।
জিজ্ঞেস করেন আপনাদের কোনো।
আচ্ছা, আপনার পরিচয় কতদিন?
পরিচয় 1 বছরের,
কিভাবে পরিচয়?
কলেজ থেকে।
একটু ডিটেল আকারে একটু যদি বলতেন আমাদেরকে।
আপনি তো
মানে কিভাবে আপনার সাথে পরিচয়, কিভাবে বিয়ে, মানে একটু শুরু থেকে যদি আমাদের
শুরু থেকে, শুরু থেকে একটু গল্প আকারে যদি আমাদেরকে বলতেন বেটার হতো। ঠিক আছে, আমরা আর প্রশ্ন করবো না, এক প্রশ্নই।
মানে আমি আর ও মনে করেন মানে
একটু নাম বলে, নাম ধরে বলেন।
আর একটু লাউডে বললেন আপু।
আমার স্বামী sohag আর আমি দুজন স্টুডেন্ট কোচিংয়ে পড়তাম। ওই জায়গা থেকে ওর সাথে দেখা, ওই জায়গা থেকে ওর সাথে মানে পরিচয়। তারপরে দীর্ঘদিন কথা বলার পরে তারপরে আমরা দুজন একটা ডিসিশন নেই যে মানে বিয়ে করবো। তারপরে আমরা পুলিশ এখানে ওর কোনো হাত নাই, আমি স্বেচ্ছায় ওর সাথে চলে যাই। এখানে আমি ওরে বিয়ে করছি, ও আমাকে কীভাবে ধর্ষণ করলো। আমি আমার এটাই কথা যে আমি তো ওরে স্বেচ্ছায় বিয়ে করছি, ও আমাকে কীভাবে অপহরণ করলো, কারণ আমি তো ওর সাথে নিজের ইচ্ছায় চলে গেছি, এমনকি আমি ওরে বিয়েও করছি। তাহলে একজন স্বামী তার স্ত্রীর সাথে কোনো কিছু করলো, তাকে কীভাবে ধর্ষণ হয়? আর আমার বয়স মানে মেডিকেল সার্টিফিকেটও মেডিকেল করা হয়েছে, ওটাতে আমার বয়স 18 প্লাস আসছে, কিন্তু আমার মানে জন্ম নিবন্ধনে আমার বাবা মা বয়স কমিয়ে রাখছে, ওই জায়গায় আমার বয়স 16 চলতেছে, জানুয়ারিতে 17 পড়বো।
আচ্ছা, মামলাটা কে করেছে?
আমার বাবা
মামলা পরবর্তীতে যে হ্যাসেলগুলো আপনি ফেস করতেছেন, সেই মানে এখন কি ধরনের সমস্যার মধ্যে আছেন আপনি?
এখন মানে হুমকির মধ্যে।